আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। RS 14 model একটা আছে, ঠিক আছে, অটোমেটিক। এই যে দেখেন, ঠিক আছে, তো অটোমেটিক আপনার গিজাস হ্যান্ডেল, কেমন, গিয়ার অটোমেটিক, কালারটা সাদা, 14 মডেল গাড়িটা। আচ্ছা, গাড়িটা চলছে 2 লাখের উপরে। তো এই গাড়িটা আপনার 25,000 রিয়াল হলে বিক্রি হবে। আর টয়োটা করোলা 16 মডেল, ঠিক আছে, সাদা কালার, গিয়ার মাকিনা চার্জ ভালো আছে, ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন, ঠিক আছে। গাড়িটার দাম 35 হলে বেচবো, 16 মডেল, ঠিক আছে। এক্সেন 22-এর মডেল 40। আর একটা করোলা আছে, এই যে দেখেন করোলা, এটা 19-এর 40,000, ঠিক আছে। এগুলা কিস্তিও করতে পারবেন, ঠিক আছে। কিস্তিটা হইলো আপনার 6 মাসের লেগে 30%, 1 বছরের লেগে 50%। আকামা রকসা লাগবে, আর কিছু লাগবে না, ঠিক আছে। ডাউন পেমেন্ট 14,000, 10,000 এরকম হইলে আপনারা এই গাড়িগুলো কিস্তি করতে পারবেন, ঠিক আছে। 6 মাসের লেগে 30% আর 1 বছরের লেগে 50%, 1.5 বছরে 70%, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ তো আইবেন, দেখবেন, লয়ে যাবেন, ওকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।